আমি বলেছি রিয়ামণিকে এক তালাক দুই তালাক তিন তালাক রিয়ামণিকে এরকম তিন তালাক দিয়েছে আপনারা সবাই জানেন এবং আপনারা আমাকে খাবার পাঠানোর কথা মনে হয় না আমার বাসার যাওয়ার কথা মনে হয় না পর ক্রিয়া প্রেমিকের খাবার তাকে বার করার জন্য গোসল করার কারণ হলো একটা অনেকবারে রিয়ামণিকে আমি ছেড়ে দিয়েছি অনেকে জানে আবার তার কাছে মিলেও গিয়েছি তো অনেকে মনে কথা হিরো এটাতে নাটক করতে চাই ব্যবসা করতেছে অনেকে আমার গালাগালি করে এই বিষয়টা নিয়ে আজকে ফাইনালি একবারে ডাইরেক্ট আমরা রিয়ামণিকে আমি তালাক দিয়েছি এবং মনে করেন হলেদের তার ডিভোর্স মনে করেন অলরেডি আমরা আজকে সব কাগজ পাবে কালকে কোর্টে আমরা আজকে বন্ধ রেখে আজকে করতে পারি কালকে কোর্টের মাধ্যমে আমরা অ্যাভিডেভিট করে আমরা কোর্টের মাধ্যমে তিন মাস আমাদের তার কাছে কাগজ করতে দেবো এবং তালাক আজকে আমি জনগণের সামনে আপনারা সবাই জানেন আমি বলেছি রিয়ামণিকে এক তালাক দুই তালাক তিন তালাক রিয়ামণিকে এরকম তিন তালাক দিয়েছি আপনারা সবাই জানেন এবং আপনারা যারা জানেন কেন তালাকটা দিয়েছি যে বউ আমার পাশে ঘুমায়ে তার পরকীয় প্রেমিকের সাথে হাত মিলে আমাকে খুন করতে চায় সেই রকম বয়সে সংসার করা কোনো দিনই সম্ভব না এবং এই বউ আমিকে ঘরে রেখে আমাকে বলে তুমি বাসায় আসো না সে বাসায় আমাকে যেতে মনে করেছে সে বাসায় আমি অফিসে থেকে সে বাসায় থাকে এবং তার পরকে প্রেমিককে সে জেলখানাতে তার ভাইয়ের দিয়ে খাবারের টাকা পাঠাইছে সে জামিন করায় এবং কালকে জামিন থেকে বার করে ঢাকা নিয়ে কালকে মত। আমার বাসার যাওয়ার কথা মনে হয় না পরকে প্রেমিকের খাবার তাকে বার করা গেছে। তার মানে কি বলতে চাইতেছে সে দ্বিতীয় মিন্ন হয়েছে মিন্নির লাগায় একটা বড় নাটক সাজাইতে আমার বয় ম্যাথ কথা বলা মাত্র সে কিন্তু ফও করে ওটা দেখবেন তার কথা কারণে আমার মনে হয় না সে পরে গিয়ে প্রেমিক আছে এরকম নানান তথ্যের কারণে আজকে তাকে আমি ডিভোর্সে আমার ঘরে তিনটে সন্তান তিনটে সন্তানে একটা খবর নেয় না সে আমার মনে করে বাবার মায়ের খবর নেয় না আমার খবর নেয় না সে আছে মদ খাওয়া নিয়ে ঘোরা ফেরে তাহলে এইরকম বোক আপনারা কি করবেন রাখবেন কি রাখবেন না যেহেতু রাজনীতি করেছে রাজনীতির কিছু প্রতিহিংসা শিখে আমি আছে চারবার জাতীয় সংসদ নির্বাচন করি আপনারা সবাই জানেন চারবারের মধ্যে আপনি আমাকে তো চারবার করে মার খেয়েছে এবং এরই মধ্যে কিছু রাজনীতির লোকের সাথে কিছু আমার প্রতিহিংসা শেখের ব্যক্তিগত কিছু শত্রু তৈরি হয়ে গেছে যারা হিরো আলমের সত্য কথা তাদের মনে করেন বিভিন্ন কাজের বাধা এইগুলো তাদের সহ্য হয় না এই কারণে অনেকটা ব্যক্তি আমাকে তারা খুন করতে চায় এবং দেখে একের পর একে হামলা শিকার হয়েছে কিন্তু হিরোয়াল কিন্তু এখনো মরেনি হামলা সে আহত হয়েছে কিন্তু মারা যায়নি ওপরালার দোয়া আমার মায়ের দোয়া বা জনগণের ভালোবাসা আজকে এত রাখতে পেরেছে আচ্ছা